Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে ray o martin proshno bichitra থেকে দেখো পরিবেশ বিজ্ঞান বা সায়েন্সে যেটা চার নম্বর school Shyambazar A V school government sponsored, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট অপশানে যাবে, রায় মার্টিনের প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা পুরনো ক্লাসগুলো দেখে নিও। দেখো ফিজিক্যাল সায়েন্সের মধ্যে প্রথম প্রশ্ন, কোন পদার্থের আপেক্ষিক তাপ সবথেকে বেশি? আনসার হবে জল। জলের আপেক্ষিক তাপের মান হচ্ছে ওয়ান, কেমন সিজিএস পদ্ধতিতে। হিমমিশ্র হলো, হিমমিশ্র হচ্ছে বরফ এবং নুনের মিশ্রণ। গ্যালভানাইজেশন পদ্ধতিতে লোহার ওপর কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? জিঙ্কের প্রলেপ দেওয়া হয়, জিঙ্ক বা দস্তা, কেমন, তার জন্য একে দস্তা লেপনও বলা হয়। আমাদের এই যে তিন নম্বর তিন নম্বর প্রশ্নটা আমরা যেটা পেলাম সেটা হচ্ছে chapter number two point four তড়িতের রাসায়নিক প্রভাব, সেটা কিন্তু এখন আমরা বর্তমানে ক্লাসটা প্রোভাইড করছি, সাবজেক্টিভ ক্লাস আমাদের চলছে, সমস্ত চ্যাপ্টার শেষ, সমস্ত চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার নোট সব কিছু আমরা ইউটিউবে প্রোভাইড করেছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। আর একটা চ্যাপ্টার বাকি আছে, সেটা হচ্ছে প্রাকৃতিক ঘটনাসমূহ, সেটা দিয়ে দিলে কিন্তু আমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষার সমস্ত চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে। ওকে, সাবজেক্টিভ ক্লাসের প্লেলিস্টের লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। দেখো প্রকৃতিতে ঊর্ধ্বাকাশ ও ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য বজায় রাখে, সেটা হচ্ছে বজ্রপাত। কিউপ্রিক নাইট্রেট একে যদি উত্তপ্ত করা হয় তাহলে বাদামি বর্ণের একটা গ্যাস বেরোয়, সেটা হচ্ছে N O two, nitrogen dioxide gas হয়, কেমন, নাইট্রোজেন ডাইঅক্সাইড। জলে অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবীভূত করলে যে বিক্রিয়াটি ঘটে, এখানে শুধুমাত্র উষ্ণতা কমে কিন্তু কোনো রাসায়নিক পরিবর্তন ঘটে না, তাহলে এটা তাপগ্রাহী ভৌত পরিবর্তন। এরপরে দুইয়ের এক, একশো ক্যালোরি তাপ যোগ করে পাঁচ গ্রাম জলের উষ্ণতা কত ডিগ্রি সেলসিয়াস বাড়াবে? গৃহীত বা বর্জিত তাপে যেটা সূত্র তোমরা জানো, H is equal to M S, এটা হচ্ছে ডেল্টা টি, কেমন, এম এস ডেল্টা টি, মানে এম হচ্ছে ভর, এস হচ্ছে আপেক্ষিক তাপ, ডেল্টা টি মানে উষ্ণতার পার্থক্য। এবার আমাদের কত উষ্ণতা বাড়াবো সেটা বার করতে হবে, তাহলে ডেল্টা টি, তাহলে ডেল্টা টি মানে কত হবে, এম এসটা এদিকে আসলে কী হবে, নিচে চলে আসবে, তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো বা ডেল্টা টি সমান H by M S. H এর মান কত, কত ক্যালোরি, একশো, তাহলে একশো বসালাম। এম হচ্ছে কত এখানে পাঁচ গ্রাম, তাহলে পাঁচ বসাবো। এস জলের আপেক্ষিক তাপ তোমরা জানো সেটা হচ্ছে এক। এবার কাটাকাটি করো, পাঁচ কুড়ি একশো হয়, তার মানে কুড়ি ডিগ্রি সেলসিয়াস হবে আনসার। ওকে, এটা রায়মার্টিনের পেজ নাম্বার তিরানব্বই রয়েছে। এখানে দেখো প্রদত্ত বিক্রিয়ায় কোনটি জারক এবং কোনটি বিজারক। জারণ বিজারণের ক্লাস বোর্ডে খুব সুন্দর করে বুঝিয়েছি, যারা ক্লাসগুলো দেখেছো চোখ বন্ধ করে সমস্ত প্রশ্নের সঠিক আনসার করতে পারবে। আমি বলেছিলাম যে প্লাস বেড়ে যাওয়া মানে সেটা জারণ, তাহলে এখানে কোনখানে জারণ ঘটছে দেখো, এখানে এফই থেকে এফই টু প্লাস তৈরি হচ্ছে, মানে এটা হচ্ছে জারণ বিক্রিয়া, এটা হচ্ছে জারণ বিক্রিয়া। কিন্তু জারণটা ঘটালো কে? এফির সঙ্গে আর কে আছে? সিইউ টু প্লাস আছে, তার মানে সিইউ টু প্লাসই এখানে জারণ ঘটিয়েছে, তাহলে জারক হবে এখানে সিইউ টু প্লাস। আর প্লাস কমে যাওয়া মানে বিজারণ, এখানে টু প্লাস থেকে এখানে জিরো হয়ে গেল, তাহলে এটা হচ্ছে বিজারণ। বিজারণটা ঘটালো কে? সিইউ টু প্লাসের বিজারণটা কে ঘটালো না তো এফই, তাহলে এখানে এফই হলো বিজারক। যে কোনো ধাতু সাধারণত বিজারক হয়, যেমন এখানে এফই মানে লোহা, সেটা বিজারক। একটি পদার্থের উদাহরণ দেওয়া যা ধনাত্মক অনুঘটক এবং কঠিন জারক, সেটা হচ্ছে M N O two, M N O two, কেমন? ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড লিখবে নি, ব্র্যাকেটে এম এন ও টু মানে সংকেতটা লিখবে। এমন একটি পদার্থের নাম করো যার গলনাঙ্ক এবং হিমাঙ্কের মান আলাদা। তোমরা দেখো এখানে দেখতে পাচ্ছ নির্দিষ্ট গলনাঙ্ক হিমাঙ্ক নেই, কাঁচ, মাখন, চর্বি, মোম এগুলো নির্দিষ্ট গলনাঙ্ক বা হিমাঙ্ক নেই, তাই না? তাহলে এখানে মোম লিখতে পারো, মোম, চর্বি, মাখন, তোমরা যে কোনো একটা লিখবে, একটা বলেছে একটা লিখবে। লোহার উপর নিকেলের প্রলেপ দিতে লোহাকে ব্যাটারির কোন মেরুর সঙ্গে যুক্ত করতে হবে? আমরা জানি যখন তড়িৎ লেপন করা হয় যার ওপর প্রলেপ দেওয়া হয় সেটাকে ক্যাথোডে রাখি, তাই না? তাহলে এখানে লোহার ওপর প্রলেপ দেবো, তাহলে লোহাকে আমরা ক্যাথোডে রাখবো, আর ক্যাথোড মানে জানি সেটা হচ্ছে ঋণাত্মক তড়িৎদ্বার, তাই না? আর অ্যানোড হচ্ছে ধনাত্মক তড়িৎদ্বার। তাহলে লোহাকে আমরা ক্যাথোডে রাখবো, আর ক্যাথোড মানে ঋণাত্মক তড়িৎদ্বার, তাহলে কোন মেরুর সঙ্গে যুক্ত করতে হবে? ঋণাত্মক মেরু, তাই না? ঋণাত্মক মেরু, মেরুতে যুক্ত করতে হবে। তড়িৎ বিশ্লেষণে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তড়িৎ বিশ্লেষণে আমরা তড়িৎ দিই, নিয়ে রাসায়নিক পরিবর্তন ঘটে, তাহলে তড়িৎ শক্তি, তড়িৎ শক্তি এখানে কিসে পরিণত রূপান্তরিত হয়? রাসায়নিক, রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। এরপরে তিনের এক, তুমি যে বাড়িতে থাকো তার দেওয়ালগুলি এবং ছাদে যদি ছাদ যদি টিনের হতো তবে কি কি সুবিধা হতো আর কি কি অসুবিধা হতো? রায়মার্টিনের পেজ নাম্বার এইটটি নাইন। সুবিধা হচ্ছে বাড়ির দেওয়াল ও ছাদের ছাদ টিনের হলে সহজে কম খুব কম খরচে বাড়ি তৈরি করা যেত। টিন অপেক্ষাকৃত কম সক্রিয় ধাতু হয়, বায়ুর অক্সিজেন বলো জলীয় বাষ্পের সাথে সহজে বিক্রিয়া করতো না, ফলে মরচে পড়তো না। অসুবিধা হচ্ছে টিন তাপ পরিবহন ক্ষমতা যথেষ্ট বেশি হয়, গ্রীষ্মকালে বাইরের বায়ু থেকে তাপ দ্রুত অধিক পরিমাণে ঘরে প্রবেশ করে এবং শীতকালে ঘরের ভেতরে আবদ্ধ বায়ু থেকে তাপ দ্রুত বাইরে প্রবাহিত হয়। মানে গ্রীষ্মকালে প্রচণ্ড গরম ঘর এবং শীতকালে প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়, তাহলে এটা হচ্ছে অসুবিধা। নেক্সট কোশ্চেন, এখানে বজ্রপাতের সময় প্রচুর শক্তি উৎপন্ন হয় কেন?
লিখবে দেখো, একই মেঘের দুই ভিন্ন অংশে থাকা বিপরীত আধান অথবা দুটি ভিন্ন মেঘের স্তরে থাকা বিপরীত আধানের পারস্পরিক প্রতিমিতকরণ মানে নিউট্রালাইজেশনের জন্য সংশ্লিষ্ট অংশদ্বয়ের মধ্যে বিপুল পরিমাণে তড়িতের মোক্ষণ ঘটে বা তড়িৎ মোক্ষণ ঘটে। এই প্রক্রিয়ায় সংঘটিত অতি উচ্চ তড়িৎ শক্তির রূপান্তরে উৎপন্ন তাপও অকল্পনীয় রকম বেশি হয়। মানে এখানে অতি উচ্চ তড়িৎ শক্তি সেটা রূপান্তরিত হচ্ছে তাপ শক্তিতে এবং সেই তাপ শক্তিটা প্রচুর পরিমাণে হয়। এই বিপুল তাপের প্রভাবে সংশ্লিষ্ট বায়ু প্রায় দশ হাজার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত হয়ে শ্বেততপ্ত বিকিরণ নির্গমন করে। ওকে, এর ফলেই বজ্রপাতের সময় প্রচুর শক্তি উৎপন্ন হয়। এরপরে থার্মোফ্লাস্কের দুই দেওয়ালের মধ্যবর্তী স্থান বায়ুশূন্য থাকে কেন? লিখবে থার্মোফ্লাস্কের দুই দেওয়ালের মধ্যবর্তী স্থান বায়ুশূন্য রাখা হয়। এ বায়ুশূন্য রাখার ফলে এক্ষেত্রে পরিবহন এবং পরিচালন পদ্ধতিতে পাত্রটির বাইরের তাপ ভেতরে এবং ভেতরের তাপ বাইরে যেতে পারে না। ফলে এক্ষেত্রে পরিবহন এবং পরিচালন প্রক্রিয়াটি বাধাপ্রাপ্ত হয়। এর ফলে থার্মোফ্লাস্কের মধ্যে গরম বস্তু অনেকক্ষণ গরম থাকে। এরকমভাবে বানিয়ে লিখবে। ওকে, বিশুদ্ধ জলে তড়িৎ বিশ্লেষণের সময় সামান্য লঘু অ্যাসিড বা ক্ষার মেশাতে হয় কেন? লিখবে যে বিশুদ্ধ জলে আয়ন সংখ্যা এতই কম যে তা তড়িতের সুপরিবাহী নয়। তড়িৎ বিশ্লেষণ করতে গেলে তাই জলের মধ্যে আয়ন সংখ্যা বাড়াতেই হবে। এই উদ্দেশ্যে জলের সঙ্গে সামান্য ক্ষার এনএওএইচ বা কেওএইচ কিংবা সামান্য অ্যাসিড এইচ টু এস মেশাতে হয়। এটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা পটাশিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড। ওকে, জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কোন আয়ন জমা হয়? না তো এইচ প্লাস আয়নটা ক্যাথোডে যায়, ওকে, আর ওএইচ মাইনাস আয়নটা অ্যানোডে যায়। এরপরে নেক্সট দেখো, কঠিন ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের সঙ্গে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় কী ঘটে তা সমীকরণ সহ লেখো। লিখবে এখানে কঠিন ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের সঙ্গে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় ম্যাঙ্গানিজ ক্লোরাইড এবং ম্যাঙ্গানিজ ক্লোরাইড, ক্লোরিন গ্যাস এবং জল উৎপন্ন হয়। নিয়ে বিক্রিয়ার রাসায়নিক সমীকরণ বলে লিখবে four H C L plus M N O two তৈরি হচ্ছে M N C L two plus C L two plus two H two O. এখানে এইচসিএল এর এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্লোরিনে জারিত হয় এবং এক্ষেত্রে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড সেটি এমএনসিএল টুতে বিজারিত হয়। ওকে, এবং এমএনও টু এক্ষেত্রে জারক হিসাবে কাজ করে। নেক্সট, শীতকালে পাখিরা কখনো কখনো পালক ফুলিয়ে বসে থাকে কেন? রায় মার্টিনের পেজ নাম্বার এইটটি নাইনে তোমরা এটার আনসার পাবে। এই যে পালক ফুলিয়ে বসলে পালকের ফাঁকে ফাঁকে কুপরিবাহী বায়ু আটকে যায়, তাই না? বায়ু তাপের কুপরিবাহী বলে দেহের তাপ বাইরে যেতে পারে না বা বাইরে ঠান্ডা বায়ু ভেতরে আসতে পারে না, ফলে দেহ গরম থাকে। তাই শীতকালে পাখিরা পালক ফুলিয়ে বসে থাকে। এরপর চারের দাগের প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন, উত্তপ্ত কালো কিউপ্রিক অক্সাইডের উপর হাইড্রোজেন গ্যাস চালনা করলে কি ঘটে সমীকরণ সহ লেখো এবং এখানে জারক জারণ বিজারণ দেখাও ও জারক বিজারক দ্রব্যের নাম। কেমন? তাহলে জারণ বিজারণ জারক বিজারক সবগুলো আমাদেরকে দেখাতে হবে। এখানে দেখো উত্তপ্ত কালো রঙের কিউপ্রিক অক্সাইডের ওপর দিয়ে হাইড্রোজেন গ্যাস পাঠালে কিউপ্রিক অক্সাইড বিজারিত হয়ে লালচে বাদামি বর্ণের ধাতব কপারে পরিণত হয় এবং হাইড্রোজেন জারিত হয়ে হাইড্রোজেন জারিত হয়ে জলে পরিণত হয়। এবার এখানে কি হলো, কিউপ্রিক অক্সাইডটা বিজারিত হলো, বিজারণটা করলো কে? এইচ টু, তাহলে এটা হচ্ছে বিজারক, তাই না? বিজারক মানে যা অন্যকে বিজারিত করে কিন্তু নিজে জারিত হয়, তাহলে হাইড্রোজেন। আর হাইড্রোজেনটার সঙ্গে জল অক্সিজেন যুক্ত হয়েছে, নিয়ে জল উৎপন্ন হয়েছে, তাহলে এটা জারণ হয়েছে, অক্সিজেন যোগ হওয়া মানে জারণ। এই জারণটা করলো কে? হাইড্রোজেনের জারণটা করলো কে? সিইউও, কিউপ্রিক অক্সাইড। তাহলে এটা হচ্ছে জারক। জারক মানে যা অন্যকে জারিত করে কিন্তু তার নিজের বিজারণ হয়, তাই না? এগুলো লিখবে তুমি, এই পুরো এইরকমভাবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এবং চাইলে নিচে জারক বিজারকটা আলাদা করতে পারো। জারক নিয়ে লিখবে কিউপ্রিক অক্সাইড ব্র্যাকেটে সিইউও, আর নিচে লিখবে বিজারক হাইড্রোজেন গ্যাস ব্র্যাকেটে এইচ টু। এরপরে এখানে গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে ও ক্যাথোডে কি কি উৎপন্ন হয়, এটা টেক্সট থেকে লিখতে পারবে যে গলিত এনএসিএল থেকে উৎপন্ন সোডিয়াম প্লাস এবং ক্লোরাইড মাইনাস আয়নগুলো যথাক্রমে ক্যাথোডে অ্যানোডের দিকে এগোবে, তারপর তড়িৎদ্বারের সংস্পর্শে এসে মৌলরূপে মুক্ত হবে। ক্যাথোডে সোডিয়াম প্লাস সেটা ইলেকট্রন গ্রহণ করে নিয়ে সোডিয়াম ধাতু উৎপন্ন করে, ক্যাথোড মানেই সেখানে বিজারণ হবে। আর অ্যানোডে কী হয়, ক্লোরিন মাইনাস আয়ন সেটা ইলেকট্রন বর্জন করে নিয়ে ক্লোরিনে উৎপন্ন হয়, পরে দুটো ক্লোরিন পরমাণু একসঙ্গে যুক্ত হয়ে ক্লোরিন গ্যাস উৎপন্ন করে। নিয়ে লিখবে অর্থাৎ ক্যাথোডে সোডিয়াম ধাতু এবং অ্যানোডে ক্লোরিন গ্যাস উৎপন্ন হয়। নেক্সট, তড়িৎ লেপন কি এবং রূপোর ওপর সোনার প্রলেপ দিতে ক্যাথোড অ্যানোড হিসেবে কি ব্যবহার করা হবে? দেখো রায়মার্টিনের দুশো আট পাতায় আছে, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কোনো ধাতু বা ধাতু সংকরের তৈরি পদার্থের ওপর অপেক্ষাকৃত কম সক্রিয় অন্য কোনো ধাতুর প্রলেপ দেওয়ার পদ্ধতিকে তড়িৎ লেপন বলে। আর রূপোর ওপর সোনার প্রলেপ দেব, আমরা ক্লাসে ভালো করে বুঝিয়ে দিয়েছি যে যার ওপর প্রলেপ দিতে হয় সেটাকে ক্যাথোডে রাখতে হয়। কিসের ওপর প্রলেপ দেবো? রূপোর ওপর, তাহলে রূপোটাকে ক্যাথোডে রাখবো। কিসের প্রলেপ দেবো? যার প্রলেপ দেওয়া হয় সেটাকে অ্যানোডে রাখতে হয়, তাহলে সোনার প্রলেপ দিচ্ছি, তাহলে বিশুদ্ধ সোনার পাতকে আমরা অ্যানোড হিসাবে রাখবো। কেমন? বিশুদ্ধ সোনার পাতকে আমরা অ্যানোড হিসেবে রাখবো, যেহেতু রূপোর ওপর সোনার প্রলেপ দিচ্ছি, তাই না? তাহলে এখানে এই যে যার উপর প্রলেপ দিচ্ছি রূপোর গয়না সেটা ক্যাথোড, আর বিশুদ্ধ সোনার পাতটা অ্যানোড।
এরপরে বজ্র নিরোধক কি, এটি কিভাবে কাজ করে টেক্সটবুক থেকে লিখবে, তাহলে মানে সহজ হবে, তাই না? টেক্সটবুক থেকে লিখলে জায়গাটা সহজ হবে, রায় মার্টিন থেকে কিন্তু একটু জটিল দেওয়া হয়েছে। বজ্র নিরোধক লিখবে যে বজ্রপাত থেকে বাড়ি এবং বাড়ির মধ্যে বৈদ্যুতিক সরঞ্জাম রক্ষা করার ব্যবস্থাটি হলো বজ্র নিরোধক। কিভাবে কাজ করে এখান থেকে শুরু হবে। বাড়িটা সবচেয়ে উঁচু স্থানে একটা ধাতব দণ্ড শক্তভাবে আটকানো থাকে, আটকানো হয় লিখতে পারো বা আটকানো থাকে, আছে লিখবে না, কেমন? আটকানো থাকে বা হয়। দণ্ডটি সবচেয়ে উঁচু স্থানে খুব সরু কয়েকটি ছোট ছোট ধাতব শলাকা থাকে। মাটির মধ্যে পাঁচ থেকে ছ ফুট নিচে একটি চওড়া ধাতব পাত পুঁতে রাখা হয়। এবারে একটা সুপরিবাহী মোটা তার দিয়ে ওই দণ্ডটি এবং পাতটি যুক্ত করা হয়। এই ব্যবস্থায় বাড়িকে বজ্রপাতের থেকে বাঁচায়। বজ্রপাতের ফলে যে প্রবল তড়িৎ প্রবাহ হয় তা ওই তারের মাধ্যমে মাটিতে চলে যায়। বাড়িটাতে বজ্রপাত হলেও বাড়িটার কোনো ক্ষতি হয় না। এরপরে লাইফ সায়েন্সের আনসারগুলো দেখে নেব। দেখো প্রথমে স্মল পক্স, এটা ভাইরাস ঘটিত রোগ, কেমন? পক্সের ভাইরাস। মাইনর কার্পে যেটা উদাহরণ সেটা হচ্ছে বাটা মাছ। প্রদত্ত কোনটি মুরগির মাংস উৎপাদনকারী জাত নয়? এটা হচ্ছে দেখো লেগহর্ন। কালাজ্বরের অপর নাম রেড প্লেগ, এটা দেওয়া হয়েছে মিথ্যা, কেমন? পশ্চিমবঙ্গে আমন ধানের চাষ বেশি হয়, এটা অবশ্যই সত্য। পুরুষ মৌমাছির কাজ হলো মৌচাক তৈরি। পুরুষ মৌমাছি কিন্তু রানী মৌমাছির সঙ্গে প্রজননে অংশ নেয়। শ্রমিক মৌমাছির কাজ মৌচাক তৈরি, তাহলে এটা হবে মিথ্যা। এরপরে শূন্যস্থান পূরণ, ডাল জাতীয় গাছের মূলের অর্বুদে কোন ব্যাকটেরিয়া বাস করে? সেটা হচ্ছে রাইজোবিয়াম, রাইজোবিয়াম। ড্যাশ মেশিনের সাহায্যে ফসল তোলা, মাড়াই এবং ঝাড়াই সবই করা হয়, সেটা হচ্ছে কম্বাইন হারভেস্টার। আমি পাশে লিখে দিচ্ছি, কেমন? Combine, combine harvester, harvester, okay. এরপর ড্যাশ ইঞ্জেকশন দেওয়ার ফলে স্ত্রী মাছ ডিম আর পুরুষ মাছ শুক্রাণু নিঃসরণ করে। পিটুইটারি নির্যাসের ইঞ্জেকশন, কেমন? পিটুইটারি মানে পিটুইটারি গ্রন্থি নির্যাস দেওয়া হয়, কেমন? পিটুইটারি গ্রন্থির পিটুইটারি গ্রন্থির নির্যাস। স্তম্ভ দেখব আমরা। পোলিও এটা ভাইরাস ঘটিত রোগ। টু ফোর ডি যেটা সেটা আগাছানাশক, আর ঘেঁষো রুই এটা হচ্ছে বহিরাগত কার্প, কেমন? এটা তিন নম্বর। এনপিকে সারের পুরো নাম হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, তাই না? এই তিনটে উপাদান থাকে বলে একে এনপিকে সার বলা হয়। এই যে তোমরা লিখবে এর পুরো নাম হলো নাইট্রোজেন এন, ফসফরাস পি এবং পটাশিয়াম কে। কেমন, এই তিনটে থাকে বলে একে এনপিকে সার বলে। এপিআরই দুশো তেরো পাতা তোমরা ওপেন করো। এই যে মধুমক্ষীশালা এরকমভাবেও দেয়, বাংলা টার্মটাও দেয়। লিখবে যে মৌমাছি পালন করার জন্য মৌমাছিদের যে প্রাকৃতিক বা কৃত্রিম থাকার জায়গা ব্যবহার করা হয় সেটা হলো মধুমক্ষীশালা বা এপিয়ারি। আর এখানে দুটি ভিটামিনের নাম লেখো যা মুরগির ডিমে পাওয়া যায়। তাহলে মুরগির যেটা মানে পুষ্টিগুণ সেটা আমরা লিখব, এখান থেকে দেখতে পাবো। এই যে মুরগির ডিমের মধ্যে vitamin A, B complex, D O E পাওয়া যায়। কেমন, দুটো বলেছে, তাহলে তোমরা লিখবে যে vitamin A O B complex. ওকে, তাহলে আজকে আমরা দেখো চার নম্বর স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আমাদের যেটা পেড গ্রুপ চলছে, তোমাদের তোমরা জানো অনেকে হয়তো যে আমরা পেড গ্রুপে তোমাদের ক্লাস এইটের পরিবেশ, ইতিহাস, ভূগোল এগুলো নোটস প্রোভাইড করি এবং ক্লাসগুলো আমরা ইউটিউবে দিয়ে থাকি। কিন্তু এখন সেকেন্ড সামেটিভ পরীক্ষার তোমরা কাছাকাছি চলে এসছো, জুলাই মাসের শেষ বা অগস্ট মাসের শুরুতে পরীক্ষা হয়, আর তার জন্য তোমরা চাইলে একসঙ্গে মানে সেকেন্ড সামেটিভের এই তিনটে বিষয় নোটস একসঙ্গে নিতে পারো। আমি স্ক্রিনে ডিটেলস দিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া হয়েছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। ওকে, আচ্ছা ক্লাসগুলো হয়ে গেছে, অনেকে ইউটিউব থেকেও ক্লাসগুলো দেখেছে, যাদের সময় ছিল প্রথম থেকে ক্লাসগুলো ফলো করো তারা তো করেছো, কিন্তু যারা ক্লাসগুলো দেখোনি তারা প্লেলিস্ট অপশানে যাবে, প্লেলিস্ট অপশানে গিয়ে ক্লাস এইটের সায়েন্সের ক্লাস, সাবজেক্টিভ ক্লাস, নোটস লেখানো হয়েছে, সেগুলো তোমরা দেখে নিও। আর রায়মার্টিনের প্লেলিস্টও পাবে, সেখান থেকে রায়মার্টিনের যে ক্লাসগুলো হয়ে গেছে অবশ্যই দেখে নিও। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the.